তোমরা বোধহয় বাংলার মুসলমান ওখনো চিনছ না, যারা মরতে শিখেছে তারারে মৃত্যুর ভয় দেখাইয়া লাভ না। গাঞ্জা খাওয়াইলে বাড়ারে বিড়ির ডর দেখাইয়া লাভ আছে? গাঞ্জা খাওয়াইলে বাড়ারে কত রে দেখবি বিড়ি খাওয়াইয়া মাইরা লাভ, এটা কই ধরেনি আমারে বিড়ি ধরে। আরে আমরা ফলাফল তো হেই ফলাফল রে, আমরা আবু সাইদ রেখি তোরা বললা লাইছত ইন্ডিয়ার তারা, তার একটা গুল্লিও তো ফিটো লাগছে না, তিনোটা গুল্লিয়ে তো তার বুহ, ঠিক কিনা কর। আমার আবু সাইদ এমনি সিনা টান টান করে খেয়ে রইছে, ফৈলারা দিছে লড়ে না, দ্বিতীয়টা দিছে লড়ে না, তৃতীয়টা দিছে ফলাফাইনে দৌড়াইয়া নিছে। এরপরও তো কোনো দৌড় দৌড় না বেড়াইত না। যে এই ফলাফাইনে মরা শিক্ষা লাইছে, এই ফলাফাইন রে মরার ডর দেখাইয়া লাভ নাই, ঠিক কিনা? মুসলমানের ফুটাইতে ডর দেখায় তারা, কই ইনকাম ট্যাক্স কই তিন কম একশো। বেড়া তেলফানি সমান মনে করো, তেলফানি সমান মনে করো। তার গিয়ে ফেসবুকও ব্রাহ্মণবাড়িয়ার ফলাফল দেখছি, আপনারা যদি আইতেন মনে কয় বাউন বাইরা দিয়ে আইয়েন। মাঝে মাঝে ইন্ডিয়ার তারা আমরা ডর দেহা, আমরা বিলে ফেস দিত না, আমরা বিলে রোম দিত না, মনে হয় যেন সুইটটা ফলাফাইনের খেলা আর কি। তোর লগে খেলতাম না, তুই আমার খেলাত লইছত থাকি রে। আগে যে আমরা খেলতাম লইলে কইতাম লজেন না দিলে কইলাম তোরে খেলাত লইতাম না, তো এতে গচ্ছর করে কামড় দিয়া কট্টর করে ভাঙ্গিয়া অর্ধেকটা লজেন দিলে তারে রেডিকুট খেলাত লইতাম না, হইলে লইতাম না। ইন্ডিয়ার তারা আমরা ফলাফাইন মনে করে কয় ফেস দিতাম না, রোম দিতাম না, মস্কারা করে ফেস দিতাম না, মনে যেমন মাগ না দেয় আর কি। আমরা টেহা দিয়ে কিনে নি না রেডি, আগে আমরা টেহা দিই আর ফটো না তোরা মাল দেয়। তোরা যে একবার কইসলি গরু দিতি না, তা আমরা কি কুরবানির বাহির হইছে? আমরা ফলাফলে গরু ফালন শুরু করছে, কুরবানি দেওয়ানোর পরে যে গরু ফুটছে। তোমরা আমার কথা শুনো না দেখে না, তোমরা যদি আমার কথা শুনতা তার আর ফেস দিয়া ডর দেখাইতে পারলো না। এই যত সিফা সাফা আছে আমরা সারা সাপ দিদি আছে, আজ থেকে যদি নিয়ত করো যে এখন ফেজের সিজন, কুবাইয়া কটা ফেজ লাগাই দেন, কটা মহিষ লাগাই দেন, কটা রোম লাগাই দেন, তো ইন্ডিয়া তারা ডর দেখাইব কেমনে? আমরা আনতাম গেলে না তারা কইব দিতাম না, আমরা গেলে না, ঠিক নি রে? আমরা যে ফিসি দিয়া গাতারা এটারে কুবাইয়া কটা তেলাফিয়া ছেড়ে দাও, গাতারারে কুবাইয়া কুদুটা পানি দিয়ে করে তেলাফিয়া ছেড়ে দে। তেলাফিয়া তো পরিকল্পনাও বুঝে না, ওইটাই থাকে।
একবার সাইডা দিলে বারো মাস খাইতে পারবা। এগুলো দিয়া যায় হলো ঠিক আরো রয়েছে, হলো ঠিকই গেছি নিয়ে পারিছি, ঠিক আরো রয়েছে না। তেলাপিয়া সাইডা দিবা গাতা, আম্মারে কইবা করো সইয়ের দানা লাউয়ের দানা লাগাই দিত ওইটা এই দি উড়ানো বাইব হন নেট পাওয়া যায়। এরপরে উড়ানো বাইব আব্বা আমরা ফেস লাগাইবো, রৌন লাগাইবো, আমরা এই এই মহিষ করাম কাঁচা মহিষ দেন না ফাতা। আজ এই দিন দেখাম যে বাজার হয়েছে না, ফেসের দুইটা তেলাপিয়া ধরে না, এরপরে কাঁচা এই ফেস দিই সহির তলেতে ফইল্লা দিয়া কাঁচা মহিষ ফাইটা দিয়া ধন্য ফাতা সিটা দিয়া রে। আলামিন ভাই দিতাম না কিন্তু এবারে সুইটা লাগতেছে। মারা রে তেলাপিয়া ফিসের দইরা সহির তলেতে ফেস দি ফইলা কাঁচামরিচ ফাইরা দিয়ে ধনিয়া পাতা সিডা দিয়া কুবা কুবা একটা অররে ডাক দিয়া থাকবো রে। সে খাইতে খাইতে এই ড্যাগের তোলা বেড়াইয়া বার করে লাইছে রে, ঠিক কিনা কাও? এই কাঁঠাল ফাইকা গেলে এটা কোনো রাখা দেউন না জিনিস না, এটা হয় খাইতে হইব না হইলে কেউ দিয়া লাইতে হইব, ঠিক নি রে? আনারস খাইতে গেলে এটা কোনো রাখা দিতে পারতাম না, হয় খাইতে হইব না হইলে ব্যস্ত হইব না হইলে কেউ দিতে হইব। ইন্ডিয়ার তারার আনারস পাহে আমরা আগে কাটা তারের বেড়া দিয়া টেহারি দেই, তলে দিয়া তারা আনারস দেয়, আমরা আগে টেহা দেই তারা কাডল ফাড়ায়। আমরা কোনো এমনি এমনি একটা জিনিসও তারার আনি, ঠিক কিনা কও? তাহলে তোমরা যদি কও আনারস দিতা না তো ফসবো, তোমরা যদি কেউ কাডল দিতা না ফসবো, ফেস এদিকে এক বছর আরেক বছর যা। আমরা যখন নিজেরা আজ যা নিয়ত কর ফলাফাইন, এই ফলাফাইন নিয়ত কর, আজ যা যদি সুন্দর করে ফেস লাগাইতে পারো কুবাইয়া কটা রৌন লাগাই লইতে পারো। আমি শুরু থাকতে আমার দাদাই ফেস করতো, রৌন করতো, আমরা দেখতাম শহীদতলে ফেস দিয়ে রাখিয়া রৌন দিলে বেরিয়ে তোর চুলের মতো বেনি ফাইয়া এই দিলে নিয়ে আসে ওই ওই তরফের লোকে লটকাই রাখতো। আম্মায় যখন ডাইন পাকার দেওয়ানোর কাম লাগছে টান দিয়া ফাই না চাষা দিয়া দিয়া হলে সেটা ভিতরে। তাহলে আমরা যখন আমরা যখন নিজেরা ফেস করে লাভ, আমরা যখন নিজেরা রৌন করে লাভ, সেখান দিয়ে দেখবা কাটা তারের বাটার হেগুলাইয়া ডাক দিব দুলাভাই দুগলা ফেস নিয়েন, আমরা কয় নিহি খায়েঙ্গে শহীদ তোলে, ঠিক কিনা খাও? তোমরা কথা শুনো না দেখে কিছু করে যেতাম পারলাম, কথা তো শুনো না, সারা সাব ডিডি ফইরা রয়েছে বাইক কাম কি তারা তোরা? আজ আমার লগে দুপুরবেলা এক মাস্টারের দেওয়া হয়েছে, স্যার। আমি বললাম স্যার আপনি কিতা করেন? তো স্কুলে মাস্টারি করি। আমি আমার দাদাও মাস্টার ছিল স্কুলে, সকালবেলা দেখতাম একটা গাইয়ের ঘাস টাস তুললে গোসল টোসল করাইয়া এরপরে স্কুলে আপনি গাই ফেলেন? তো জি না স্যার হুজুর গাই ফেলি না। ওকে ফেলেন না কেন? খালি হান্ডু হান্ডু করে ঘুরন আর খাওয়ান কি কারবার কি গাই ফেলবেন এখন থেকে? তো তো দুধের কিননের লেগে আর সকলে বাজারও গিয়ে উড়ন লাগে না, তো এ তো ষাট টাকা সত্তর টাকা কেজি হয় না, আমরা নিজেরা দুধ নিজেরা খাওয়া, তো এই দুধের ভিতরে ইসা মাছ পাওয়া যেত না।
নিজেরা দুধ নিজেরা খাইবা, দুধের ভিতরে ইসা মাছ পাইতা না, ওই বাজার থেকে কিনে না খাইবা, জাল দিতে পারে ইসা মাছ ফাল দিয়ে উঠছে। এবার এই দুধ লইয়া গেছে আবার গৃহস্থের ভাই গিয়া কই কি তো দুধের ভিতরে ইসা মাছ, কত ইসা মাছ হইতো না কি তো দুধে ফেনা খায় না, দুধে ফেনা খায়, ফেনার লোক ইসা মাছ ধরে খাই নিছে, এটা বলতে পারি। ঠিক নি রে? তাহলে আমরা ফেস করননি, রসুন করননি, কাঁচামরিচ লাগাইবানি, ধনিয়া পাতা লাগাইবানি, তাইলে আর দেখবা হাতার আর ডর দেখাইতো না। আমরা কি ডরাই না বেড়াইতে আমরা? আর আমরা দেশটা শুরু হইতে পারে, আমরা মানুষ না হইলে কম আর কি, আমরা কি তাহলে ফুন্ড ভীষণ দিয়ে আলিগনি আমরা বেড়াইতে ঠিক কিনা কম পারবানি? আমরা যে অহন্দ সবে ফারা, খালি নিয়ত করে নাই মালাও, আমার বাংলা সোনার বাংলা হবে, ঠিক কিনা কম? লুটটা ফাটতে না শেষ করে লাইছে, নাহলে আগাই গেছিলাম না তো, আমরা আগাই গেছিলাম না। ছাপ্পান্ন হাজার কোটি টাকা একমাত্র রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রধানমন্ত্রীর পরিবার চুরি করেছে, ঠিক কিনা? ছাপ্পান্ন হাজার কোটি টাকা। তার আগায়ন কেমনে আমরা আগায়ন কেমনে? জানজুরিত করে ফানি আনন্দ যা, হ্যাঁ জানজুরিত করে ফানি আনন্দ যাবো, টেহারা লইতাম ফানি করে পারি, টেহারা লইতাম করে পারি। আমরা তারা কম টেহা পাঠাইছি বিদেশ থেকে, আমি জিজ্ঞেসি না কিরকম পাঠাস, তো ভালোই তো পাঠাইতেছি, টেহা যায় কো, টেহা কো, ওই জানজুরিতে পারি কে, জানজুরিতে পারি কে খালি টেহা, ঠিক নি রে? আবার আমরা জানজুরিটা পানি লইতাম না, পানি নেবো ডেক্সির ভিতরে, ঠিক কিনা? পানি লওয়ার আগে চাইয়া লওয়া কোনো সাদা মেদা আসেনি, ঠিক কিনা খাও? সময় জবাব দিতে হবে। বারবার মোমেনা গর্তে সাপের কামড় খায় না। আমরা সব দেখেছি, তেপ্পান্ন বছরের সরকারের অদল বদল হয়েছে, সাধারণ মানুষের ভাগ্যের বদল হয় নাই, সব দলের দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। সবাই পড়ে না আমিন। এখন আমরা গোনা আসেনি রে, এখন কি গোনা লইয়া মরণ যাবো? গোনা দিলে মাফ করাইলাম। আরে কথা তো হলো না, ফরদ না। নবীজি যেই কথা কইয়া রাখছে কইয়া দিতাম রে, নবীজি কইয়া রাখছে হলো বেহতারের দল গোনা তো কিছু করিয়ে লাইছ, তো গোনা যে কইরা লাইছ তেদি মাফ করাইয়া যাবি না? আমরা কই কেমনে কিতা করতা? কয় যে ফাহার পরিমাণ গোনা হয়ে গেছে, ডরাচ্ছ ডরাচ্ছ, শেষ রাইত উঠতাম তাহাজ্জুদ ফইরা সেটা সেজদাত দিয়ে আনতা দিয়ে ফাউডির ধইরা সেটা কাইন্দা লাপত করে তা আল্লাহ জিগে বোকাম দোষ করে গোনা মাফ চাইছি।
খালি গোনা মাপ চাই কইয়া লইয়া ফুটবি, সোহের একটা ফোটা ফাড়ি ছেড়ে দিবি। নবীজি কয় সোহের ফোনা ফাড়িরা এই নাকের মাঝামাঝি আওনের আগে তার জীবনের সমস্ত গোনা মাফ। সবাই নামাজের মতো বসো, সব নামাজ যারা দাঁড়ায় রয়েছে তখন বইটা কইছি না, ওখান বইয়া লাও, একটা লুকো লড়বা না, একটা লুকো লড়বা না, সবাই মিললে তবা করা মামলা দরকার আছে। বাসাম কয় বছর কমালা বছরই মরেছে কিন্তু তখন যেত না। গোড়াটি মাফ করাইয়া এই কৃষ্ণপুরের জমিনে হালাইয়া উঠ করে মরে যাবো। ফেরেশতারা এগুলো আসেন, আহলান সাহলান মারহাবা, আমাদের জান্নাতে আপনাদেরকে স্বাগতম। ঠিক কিনা? এই জান্নাতে যাইতাম চাইনি আমরা। সবাই বসো, ওইদিকে যারা বসে আছেন একটু বসেন না এক মিনিট। বুদ্ধিও কমে, আহল ফতা ট্যাবলেট খাওয়ার লাগবে, এটা গরুর ওষুধ খাওয়ার দরকার, কখনো কি তা কন লাগবো এটাও বুঝে। পুরো গরুর ট্যাবলেট খাওয়ান দিত তার সিফা দিয়া দইরা। হ্যাঁ বসো, সবাই আমার সাথে পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি। এই তওবা করতেছে আলামিন ভাই কার কাছে? গণা করছি কার কাছে? তওবা করছি কার কাছে? কোন দুনিয়ার কেউর কাছে কইছি? আমরা কোনো গোপনে মনটাকে নরম কইরা সোহের ফানিরা সাইরা দিয়া বাড়ি ঘরের চিন্তা বাদ দিয়া বিবে বাচ্চা কেউ নাই, আমি আর আমার আমি আমরা দুইজনে, আর কেউ নাই। আল্লাহ ও তুমি চাইয়া রইছো, আমি ওখানে ঘুমাইছি না, ও আমরা ওখানে ঘুমাইছি না। আল্লাহ আমরা শরীর আরাম বুঝে, কত মাসে কসবা হইতা লাইছে, এক চুপ ঘুমাই লাইছে। আমরা যে বইয়া রইলাম আমরা কোনো বেহতাম না, বুঝ হজাক রইছি এই গোনাটি মাফ করানোর লেগা। ঠিক রে মার হাবা কর না কেন? আমি তো কথা দেখে মনে পড়ছে, এটা কি কইলি তা কি কারবার কইরা লাইছি তোমরা যে কই নাগাইছে নাগাইছে কথা তো শুনো না, নাগাইছ গেলে না দেখলে কি কারবার গড়াই লাইছি। আমি কি ফিসা বইতাম চাইছি? আমি আলামিন ভাই জানে না আমি কোনো ফিসা বইতাম চাইছি। আমি আমি কইছি আমার লাগবো না, মাপ চাই। আমার দাদায় আমার আব্বারে কথা কেন না, আমার আব্বারে এন্তাকাল করছে দাদার আগে। তখন আমার এই দরবার কিতা করবো, দাদাই আইনা দিছে আমার কাম, আমারে কয় তুমি এই ফিসা বইবা, আমি কই মাপ চাই। আমার এই ফিরালি তো আমি মেহনত করে মুনি দিয়া খাও না মানুষ, আমি বইয়া বইয়া খাইতাম পারতাম না। দাদাই কই বইয়া খাওয়ানোরও দরকার নাই। আমার দাদাই যখন কইছি তখন দাদাই কইলো যে ঠিক আছে তুমি চালাও। তখন আমি কইলাম যে দাদা আমি যদি দরবার চালাই দরকার হবে দরবার হবে দিনের মার্কাত, কামাই রোজগারের রাস্তা দরবারকে রাখবো না। তো আমি এমন চাই। দাদা আমার মাত্র নয় শতক জায়গা দিছে। আলামিন ভাই ফইলা গিয়া দেখাইছে, সেদিন গিয়া কয় কি দেখা গেলাম, কি দেখতে আসি। আমি আরো কত টান দেখবেন, খালি দোয়া করেন শরীরটা নিয়ে ভালো থাকে। ঠিক কিনা কও? মাত্র নয় শতক জায়গা দিছে দাদা। আমি জমিন কিনা শুরু করলাম, আজকে পর্যন্ত নাগাইশ দরবারে আঠারোশো শতক জমি।
আলহামদুলিল্লাহ।
কয় শতক?
কয় শতক? আঠারো শতক।
আঠারোশো শতক।
কি তার কথা? আঠারোশো শ মার হাবা কয় না, কয়শো? ইয়াসিন ভাইও দেখতে আইছে, মুজাম্মেল ভাই তো গেছেন না? ও মুজাম্মেল ভাই দেখতে আইছে, আর আলামিন ভাই তো আইয়ে যায় আইয়ে যায়, তারা বেটারে জিগান।
দেখতে আসি।
এই আঠারোশো শতক জায়গার উপরে দায়িত্ব পাওয়ানোর পরে সব দিয়ে আমি নিজে কিনছি। মার হাবা কন না কেন? এই আঠারোশো শতক জায়গার উপরে আমার এখন দশটা প্রতিষ্ঠান, খানকা, দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কন না কেন? আমার দরবারে কথা কেন, আমার দরবারে কোনো মসজিদ আসিল না। আমি আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার দশজনকে খবর দিলাম, তাড়াতাড়ি আসো জলদি করে। হুজুরে খবর দিছে, এখানে কি হুশ আছে? দৌড়ে আইসে পরে আমি বললাম একটা মসজিদ করা, একটা ডিজাইন করো। এখানে ডিজাইন ডিজাইন করে কদিন পরে লই আইসে বিরাট বড় এক ডিজাইন। আমি কি তারি না? কয় হুজুর মসজিদরা। আমি এটা কীরকম বড়? কই কীরকম বড় কইতাম পারতাম না, হিসাব করে চাইছি এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার। কয় হাজার? নিচতলা হাসপাতাল ফ্রি। বাংলাদেশের সরকারি হাসপাতালেও টিকিট লাগে। আল্লাহ আল্লাহ করে যদি শরীরটা ভালো থাকে, আল্লাহ বাঁচায়, এই হাসপাতালে কোনো টিকিট সিস্টেম থাকতো না। গরিব এগুল দিয়ে ঢুকবো, সুস্থ হইয়া ইনশাল্লাহ আল্লাহ বার করবো। মার হাবা পায় না, কোনো টেহা পয়সা নাই গরিব মানুষের লেগে, ধনীরা টেহা দিব, গরিবরার চিকিৎসা হইব। মার হাবা কন না কেন? উনিশ হাজার স্কোয়ার ফিট হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, মসজিদের একতলার ছাদ হইয়া গেছে গা। আমি জিগাইলাম, তোরা যে মসজিদরা আঁকছ কিরম টেহা খরচ হইব? পনেরো কোটি টাকা। কয় কোটি? যেমনে কইছে মনে হয় পনেরোশো। আমি কি থাকুনি? কয় পনেরো কোটি। আমি কই চাইষট্টি জীবনে এক কোটি টাকা একখানে কই মুহেদি আইসার বড়বড়াইয়া কইয়া লইতে সোসাই বুঝো পনেরো কোটি টাকা কই বুঝো। কই হুজুর ডরা যান না, নিয়ত করা নাই মেলা। কি নিয়ত করা? গরিব মানুষ আমি, আমি ধরা তো ধনী মানুষ না, নিয়ত করলাম যা এটা যখন আটকালাইছে আর কাটাকাটি যাইতাম না। আল্লাহ নিয়ত করলাম। মুশতাক ফয়েজি চৌত্রিশ বছর হয়েছে মুশতাক ফয়েজি বাংলাদেশ দেশের বাইরে মাহফিল করে, এক বছরে তো টেহা পয়সা মোটামুটি লাড়াচাড়ি কম করি না। যা এটা যখন আটকালাইছে এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ।